নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তাছাড়াও যখন কোথাও ঘুরতে যাই, হোটেলে থাকি বা হয়তো ট্রেনে ট্রাভেল করি, সেক্ষেত্রে দেখবেন যখন ফোন চার্জ দিতে যাই অনেক সময় দেখা যায় আশেপাশে এমন কোনো জায়গা বা হোল্ডার থাকে না যেখানে আমরা ফোনটা রেখে চার্জ দেব। যার কারণে কি করি, অনেকে আমরা ফোনের যে অ্যাডাপ্টারটা থাকে তার ওপরে এইভাবে রেখে চার্জ দিতে গেলে অনেক সময় ফোন কিন্তু ওপর থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে, ফোন অনেক সময় ভেঙেও যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এইভাবে ফোনটা চার্জ না দিয়ে একটা কাজ কিন্তু করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে বা প্রত্যেকেরই কাছে কোনো না কোনো পলিথিন থাকে, একটু ছোট ধরনের নিয়ে নেবেন। এবার এই যে চার্জারটা রয়েছে, প্রথমে তারটার মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দেব। যে অ্যাডাপ্টারটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে ভালো করে সেট করে নেবেন। তারপর ফোনটা চার্জ দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে পলিথিনটা রয়েছে তার মধ্যে ফোনটা রেখে দেবেন। আর দেখবেন এটা কিন্তু একটা সুন্দর হোল্ডারের মতোই কাজ করবে। যদি আশেপাশে কোনো জায়গা না থাকে, হোটেল রুমের মধ্যে বা ট্রেনের মধ্যে বা বাড়িতেও যদি আপনাদের আশেপাশে জায়গা না থাকে, এইভাবে কিন্তু ফোনটা চার্জ দিতে পারেন। ফোন কিন্তু কোনোভাবেই পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। অনেকে আমরা দুধ খেতে খুবই পছন্দ করি, দুধ খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে সমস্যা কি হয়, অনেকেরই দুধ খাওয়ার ফলে দেখবেন গ্যাসের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকে দুধ খেতে পছন্দ করলেও খেতে পারে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এলাচ। তো আমি এখানে এলাচটাকে প্রথমে থেতো করে নেব। যখন আপনারা দুধটা জাল করবেন সেই অবস্থাতেও কাজটি করতে পারেন, বা যখন খাবেন তার 2 থেকে 3 মিনিট আগেও কাজটি করতে পারেন। এলাচের যে থেতো অংশটা রয়েছে দুধের মধ্যে দিয়েছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই দুধটা যদি আপনারা খান, দেখবেন যে একটা গ্যাসের সমস্যা হয়ে থাকে আপনাদের দুধ খাওয়ার ফলে, সেই সমস্যাটা কিন্তু হবে না এলাচ ব্যবহার করার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কী হয়, অনেক সময় দেখবেন আমরা অনেকেই বেশি পরিমাণের নিয়ে আসি, তবে বেশি নিয়ে আসলে কিন্তু একদিনে কোনোভাবেই শেষ হয় না, কিছুটা কলা থেকেই যায়, যার কারণে দেখা যায় কলাটা কিন্তু ওপর থেকে কালো হয়ে যায় আর আস্তে আস্তে পচে যায়, নষ্টও হয়ে যায়। তো যখনই আপনারা কলা নিয়ে আসবেন বাড়িতে, একটা কাজ করবেন, তাহলে কলা সহজে কিন্তু পচবেও না, শুকিয়েও যাবে না। এখানে একটা পাত্র নিয়েছি। এবার এই যে কলাটা রয়েছে উল্টো দিক করে বোটার অংশটা আমি এই পাত্রের মধ্যে এভাবে দিয়ে সেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণের নর্মাল জল। তবে এখানে অতিরিক্ত জল দেবেন না, যাতে বোটার যে অংশটা রয়েছে সেটাই যাতে জলের মধ্যে ভিজে থাকে।
সেরকমই জলের ব্যবহার করতে হবে। এইভাবে যদি আপনারা কলাটা রেখে দেন, দেখবেন কলাটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, কোনোভাবে পচবেও না, এমনকি শুকিয়েও যাবে না। কেন কি বাইরের হাওয়া লাগার কারণে বোটার যে অংশটা রয়েছে সেটা শুকিয়ে যায় আর পচে যায়। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরতে পছন্দ করে থাকি। তবে আমাদের অনেকেরই কাছে দেখবেন যেহেতু অনেকগুলোই নেল পলিশের কালেকশন থাকে, সেক্ষেত্রে দেখা যায় যখন নেল পলিশ পরার জন্য বের করতে যাই, অনেক দিন ব্যবহার না করলে ঢাকনাটা অনেকটাই টাইট হয়ে যায়, অনেক সময় কিছুটা নেল পলিশও লেগে যায়, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড ঢাকনার মধ্যে এইভাবে করে ভালো করে একটু পেঁচিয়ে সেট করে নেবেন। তারপর যদি আপনারা নেল পলিশের ঢাকনাটা খুলেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। আর পরবর্তী সময় আর যাতে আপনাদের এই ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে আরও একটা কাজ কিন্তু করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই নেল পলিশের যে বোতলের মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে কিন্তু কিছুটা নেল পলিশ রয়েছে যেটা শুকিয়ে গেছে। তো আপনারা একটা কাজ করবেন, এর পরবর্তী সময় দেখবেন এই ধরনের সমস্যা হবে না। নিয়েছি এখানে আমি নারকেল তেল, কিছুটা নারকেল তেল আপনারা এইভাবে করে নেল পলিশের বোতলের মুখের মধ্যে লাগিয়ে দেবেন। এতে কি হবে, নেল পলিশ পরার সময় যদি একটুও নেল পলিশ লেগেও থাকে সেটা টাইট হয়ে আটকাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
নিয়ে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা কম বেশি অনেকেই জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, যখন নতুন কোনো জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হয়, দেখবেন বোতামের যে ঘরটা থাকে সেটা অনেকটাই টাইট থাকে, আর যখন বোতামটা লাগাতে যায় সহজে কিন্তু লাগাতে পারি না, অনেক সময় নখের মধ্যে আমাদের ব্যথাও হয়ে যায় এই বোতামটা লাগাতে গিয়ে। তবে আপনারা কিভাবে খুব সহজেই বোতামটা লাগিয়ে নিতে পারবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি সেফটি পিন, একটা বড় সাইজের সেফটি পিনই নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে সেফটি পিনটাকে বোতামের মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন। তারপর যদি আপনারা এইভাবে করে বোতামটা লাগান, দেখবেন কোনো রকমের টানাটানি ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা বোতামটা লাগিয়ে নিতে পারবেন, আর আপনাদের নখের মধ্যে ব্যথাও করবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্না বান্না করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায় নতুন সিলিন্ডার লাগাতে হয়। তবে সমস্যাটা কি হয়, গ্যাসের সিলিন্ডারের যে ক্যাপটা থাকে, অনেকে আমরা এই ক্যাপটা সহজে খুলে নিলেও অনেকে আছি যারা দেখবেন সহজে খুলতে পারি না। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, টানাটানি করতে হয়, তবু দেখা যায় তারা কিন্তু সহজে খুলতে পারেন না। তবে একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে দেখবেন আপনারা এক হাতের সাহায্যেই কিন্তু এই ক্যাপটা খুলে নিতে পারেন। তো একটা কাঁটা চামচ যে তারের অংশটা রয়েছে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার আলতো হাতে যদি আপনারা এইভাবে তুলে নেন খুব সহজেই কিন্তু ক্যাপটা খুলে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। মশলা আমরা প্রত্যেকেই রান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের হাতের কাছে দেখা যায় শিলনোড়া বা মিক্সার কোনো কিছুই থাকে না। সেক্ষেত্রে আপনারা এই ধরনের কন্টেনার নিয়ে নিতে পারেন বা আপনারা ছোট্ট যে বক্সগুলো থাকে সেগুলোরও ব্যবহার করতে পারেন। তো যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছিলাম সবগুলোই কিন্তু আমি এই বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার আপনারা এখানে নিয়ে নিতে পারেন বেলন বা যে ছোট্ট লাঠিগুলো থাকে সেগুলোরও ব্যবহার করতে পারেন। এইভাবে আলতো হাতে যদি আপনারা আঘাত করতে থাকেন তাহলে দেখবেন মশলাটা কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তবে মিক্সার আর শিলনোড়ার মতো খুব মিহি পেস্ট না হলেও কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু এখানে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এটা আমি ঢেলে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে মশলা পেস্ট করতে পারেন। তবে আমি করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়। হাতের কাছে যদি মিক্সার, শিলনোড়া কোনো কিছুই না থাকে এইভাবে কিন্তু কাজ চালানোর মতো আপনারা করে নিতে পারেন। তো যে বক্সটা ব্যবহার করেছিলাম তার মধ্যে কিছুটা জল দিয়ে সেটাও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা তাওয়া। রুটি করার জন্য আমরা অনেকেই কিন্তু লোহার তাওয়ার ব্যবহার করে থাকি, তবে রুটি করার পর যেহেতু আমরা তাওয়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় জং বা মরচে পড়ে যায়, যার কারণে লোহার জিনিস সহজে খারাপ হয়ে যায়। যখনই আপনারা তাওয়াটা ব্যবহার করবেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর মুছে দেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল, খুব ভালোভাবে লাগিয়ে রেখে দেবেন। এইভাবে যদি তেল মাখিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন সহজেই কিন্তু লোহার মধ্যে জং বা মরচে পড়বে না, তাওয়াটাও সহজে নষ্ট হবে না, বেশি দিন ব্যবহার করতে পারবেন। তবে তাওয়াটা যদি এইভাবে করে আমরা রেখে দিই কিচেনের মধ্যে, আবারও কিন্তু পরের দিন রুটি করার আগে ভালোভাবে ধুতে হবে। তো আপনারা কি করবেন, একটা পলিথিনের মধ্যে রেখে দেবেন, তাহলে কি হবে, কোনো পোকামাকড় দেখবেন এই তাওয়ার মধ্যে মুখও দিতে পারবে না। আর এই তাওয়াটা আপনারা যখন ব্যবহার করবেন এখান থেকে বের করে ব্যবহার করবেন, আবারও কিন্তু এই পলিথিনের মধ্যে রেখে দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।